সেই সংরক্ষিত স্থানে যেখানে মিছিল মিটিং সভা সমাবেশ সবকিছু নিষিদ্ধ সেটি তারা বারবার ভঙ্গ করেছে ভঙ্গ করে তারা ভিতরে ঢুকেছে তো ভিতরে ঢুকে এটা একটা সরকারি সংরক্ষিত প্রতিষ্ঠান আপনারা জানেন দ্য হার্ট অফ দ্য দ্যিস্ট্রেশন অব বাংলাদেশ গভর্নমেন্ট সুতরাং আমরা তখন তার ভিতরে যে গাড়ি ভঙ্গ অন্যান্য অফিস আদালত তারা ভাঙচুর করার চেষ্টা করছে জানমালের ক্ষয়ক্ষতি তারা যখন শুরু করছে তখন আমরা তাদেরকে সেখান থেকে ডিসকাস করেছি তো আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে প্রতিটি সমস্যার সমাধান হোক তাদের যদি কোনো দাবি দাওয়া থাকে তাহলে যত যথোপযুক্ত অথরিটির সাথে তারা সেটি উপস্থাপন করবে আমরা এ বিষয়ে তাদের অবশ্যই হেল্প করবো আমরা চাই এই যে সংরক্ষিত স্থানে কোনো ধরনের কোনো ধরনের দাবি দেওয়া নিয়ে যাতে কোনো পক্ষই ছাত্র শ্রমিক জনতা কেউই যেন সংরক্ষণ সংরক্ষিত যে স্থানগুলা ডিএমপি যে স্থানগুলা সার্কুলার দিয়ে নিষিদ্ধ করেছে রাজনৈতিক বা সকল ধরনের সভা সমাবেশ যেখানে নিষিদ্ধ আছে সেখানে তারা যেন সমাবেত না হয় এই এই বার্তাটাই আমরা কিন্তু সকাল থেকে তাদেরকে দিচ্ছি এবং এখনও আপনাদের মাধ্যমে আমরা সবাইকে এই কথাটি জানিয়ে দিতে চাই যে সভা সমাবেশ যেখানে নিষিদ্ধ করা রয়েছে ওই জায়গাগুলো দয়া করে আপনারা অ্যাভয়েড করেন আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে আপনাদের যদি কোনো দাবি দেওয়া থাকে সেটি সমাধান অথরিটি করবে দাবি নিয়ে সাথে কথা বলে আমরা অবশ্যই আমি ইতিমধ্যে সচিব এবং উপদেষ্টা স্যারকে জানিয়েছি তাদের যথাযথ দাবি যথাযথ দাবির পক্ষে আমরা এটা চেষ্টা করবো থ্যাংক ইউ দর্শক আমরা দেখতে পাচ্ছিলাম কিছুক্ষণ আগেই সচিবালয়ে যে উত্তেজনা হয়েছে শিক্ষার্থীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে সেই সময়কার কিছু ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এগুলো কিছুক্ষণ আগের ছবি এবং আমরা যেটি এই মুহূর্তে জানতে পারলাম পুলিশের যে কর্মকর্তা ব্রিফ করলেন আমরা ওনার পরিচয় জানার চেষ্টা করছি তিনি যেটি জানালেন এই মুহূর্তে যে যেহেতু সচিবালয়ের সামনে ঢাকা মেট্রোপলিটন পুলিশের তরফ থেকে বেশ কিছু এটি একটি গুরুত্বপূর্ণ সরকারি বা প্রশাসনিক স্থাপনা কে জোন যেগুলোকে বলা হয় এই সামনে কিন্তু বেশ কয়েকদিন ধরে আসলে কোনো ধরনের সভা সমাবেশ বা জমায়েত যাতে না হয় সেটি আগে থেকেই পুলিশের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল সেটি আবারও তারা সেইটি নিশ্চিত করতে আসলে তারা ছাত্রদেরকে সরিয়ে দিয়েছেন এমনটা দাবি করেছেন পুলিশের কর্মকর্তা